নিমকি কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে খুবই ছোট একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মিষ্টির দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি। বিকালবেলায় চায়ের সাথে খুবই ভালো লাগে। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ময়দা মেখে নেব। এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে এবার ময়দার মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি করেই দিতে হয়, নিমকিতে একটু নুন বেশিই লাগে। আর দিয়ে দিলাম কালো জিরে, জোয়ান দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, খাবার সোডা দিয়ে দিলাম, আর দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি চার চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, ময়ামটা দিয়ে নেব। ময়ামটা ভালো করে দিয়ে নিতে হবে, তবে নিমকিটা খাস্তা ও মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, ময়ামটা হয়ে গেছে। দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসছে, সহজেই ভাঙছে না, তার মানে ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নেব। এখানে অল্প করেই পানি দিয়ে দিয়ে ডোটা মেখে নিতে হবে। আরও আমি এখানে একটু অল্প করে পানি দিলাম। ডোটা আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আবারও আমি একটু মেখে নিচ্ছি ময়দাটা। ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি এখানে লেচি কেটে নেব। ময়দা মাখা হয়ে গেছে, লেচি কেটে নিচ্ছি। ওগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। যেভাবে আমরা লুচি বেলি সেইভাবেই বেলে নিতে হবে। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ময়দা দিয়ে বেলে নেব। লুচির মতো করেই বেলে নিতে হবে। লুচিটা বেলা হয়ে গেছে। এবার আমি ভাঁজ করে নেব। দেখুন কিভাবে ভাঁজ করছি। প্রথমে এরকম করে নিতে হবে, একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তারপরে এরকম করে নিতে হবে। দেখুন বেলা হয়ে গেছে, মোড়া হয়ে গেছে। এবার আমি এখানে একটু বেলে নেব হালকা হাতে, নিলেই নিমকি রেডি হয়ে যাবে। দেখুন বেলে নিয়েছি, একটা নিমকি রেডি।
আবারও আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, আবারও ময়দা ছিটিয়ে বেলে নিচ্ছি একইভাবে। প্রথমে লুচির মতো বেলে নেব, আবারও একটা লুচির মতো করে বেলে নিয়েছি। এবার আমি মুড়ে নেব, উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দেব। আবারও মুড়ে নিলাম, নিয়ে হালকা হাতে একটু বেলে নেব। আবারও একটা রেডি হয়ে গেল নিমকি। এইভাবে আমি সবগুলো নিমকি রেডি করে নিচ্ছি। সবগুলো নিমকি আমি ভাঁজ করে নিয়েছি, সবগুলো নিমকি ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। ভাজার জন্যে কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। তেলটা গরম হলেই আমি নিমকিগুলো ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে নিমকিগুলো ছেড়ে দেব। তেলটা যেন হালকা গরমই থাকে, হালকা গরমের মধ্যে ছাড়তে হবে, আস্তে আস্তে হবে। এবার আমি নিমকিগুলো হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেব। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে নিচ্ছি আমি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। নিমকিগুলো আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি নিমকিগুলো আবারও একইভাবে আমি ভেজে নিচ্ছি। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম নিমকিগুলো। আবারও আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে রেখেই ভেজে নিতে হবে, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আবারও বাকি নিমকিগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো নিমকি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখুন হাত দিলেই ভেঙে যাচ্ছে, কত সুন্দর খাস্তা হয়েছে, একদম দোকানের মতো। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকে রান্নাটা ভালো লেগেছে। তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।